সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমার এই ভিডিওটি আজকে দেশ এবং দেশের বাইরে যারা যে যেখান থেকে দেখছেন তাদের জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আমি মূলত আপনাদের সামনে হাজির হয়েছি বর্তমানে বারি এগারো এবং কাটিমন নিয়ে আলোচনা করার জন্য। আজকে হচ্ছে আঠারো দুই দু হাজার পঁচিশ সাল, অর্থাৎ আঠারো তারিখ ফেব্রুয়ারি মাস দু হাজার পঁচিশ সাল। আর এই সময়ে এসে আমাদের বারো মাসি যে গাছগুলো কিংবা বাগানের যে পরিচর্যা করা লাগে সেটা নিয়েই কিন্তু আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি। তো দর্শক, আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য আম। এটি হচ্ছে বারি এগারো। এখান থেকে যদি আমি দেখাই তাহলে থোকায় থোকায় কিন্তু আম দেখতে পাবেন। এটি ফেব্রুয়ারি মাসের আজকে আঠারো তারিখ, আর এই অবস্থাতে আম। আসলে আমি আপনাদের ঘুরে ফিরে বাগানটা দেখানোর চেষ্টা করব। সময়ে আমাদের যে বারো মাসি গাছগুলো আছে সেগুলোতে মুকুল এবং আম, পর্যায়ক্রমে আম। তাহলে আমাদের করণীয়টা কি, আমরা কি করতে পারি? দর্শক, এখন আপনারা যে আমগুলো দেখছেন এগুলো কিন্তু খুব দামি মানের আম। অর্থাৎ আমরা বেশ কিছুদিন আগে কিছু ফ্রুট ব্যাগিং করেছি একই গাছে। আসলে এইগুলো একটু দেখানোর চেষ্টা করি। আপনারা দেখছেন এই যে আমটা, এই আমটি মূলত মোটামুটি আজ থেকে পনেরো থেকে বিশ দিন পরে এটা হারভেস্ট হবে। এর সাথে এইরকম সময়ে অনেক আম কিন্তু আমরা প্যাকেটজাত করেছি। আর আবার দেখছেন আপনারা এই যে আম, আবার যে মুকুল। আসলে আম এবং মুকুল এনি টাইমে থাকতে থাকবে, এটাই কিন্তু হচ্ছে বারি এগারো অথবা কাটিমনের কিন্তু একটি বৈশিষ্ট্য। তবে কাটিমনের চাইতে বারি এগারোর ফলনটা অত্যাধিক বেশি, অনেক বেশি ফলন হয় এবং আমের যে সাইজ আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, যেটা আকর্ষণীয়। এবং এই সময়ের যে আমটি হয় এটি খুবই সুস্বাদু, সুমিষ্ট এবং খুব মজার হয়। তো যাই হোক, আমি আসলে এটা আপনাদের দেখানোর জন্য নয়, দেখানোর জন্য মূল বৈশিষ্ট্য হচ্ছে আমের গাছে যে আম বর্তমানে মুকুল আছে, পর্যাপ্ত পরিমাণে মুকুল আছে, এটি নিয়ে কিন্তু আমি আপনাদের সামনে আলোচনা করব। আপনারা দেখেন একই সাথে একই সাথে ছোট আম, বড় আম, অনেক আম। আপনাদের যদি আমি এই জায়গাতে দেখানোর চেষ্টা করি, এই জায়গাতে দেখেন তাহলে দেখেন এখানে মুকুল আছে, এখানে মুকুল আছে, আবার এখানে প্যাকেটজাত করা আমাদের কিন্তু আমও আছে। এগুলো কিন্তু অলরেডি আমরা ফ্রুট ব্যাগিং করে ফেলেছি, এগুলোতে আম আছে। এ সাইডে দেখতে পারেন আম আছে, মুকুল আছে। এখন মজার কথাটা হচ্ছে আমরা যে গাছে এখন বর্তমানে মুকুলটি দেখতে পাচ্ছি, আসলে কি এই মুকুলটি আমরা রাখবো না ভেঙে ফেলবো? তো দর্শক, যারা বারো মাসি আম করেন তাদের জন্যই মূলত বলা, আপনাদের গাছে যাদের আম এবং মুকুল এখন আছে আপনারা অবশ্যই যে আমটি ম্যাচুয়েড সেটি রাখবেন এবং যেটি মুকুল আছে সেগুলো কিন্তু ধ্বংস করে ফেলবেন। এখন ধ্বংস করে ফেলবেন বলতে আমরা মুকুলটিকে ভেঙে ফেলার কথা বলছি, মুকুলটিকে নষ্ট করে দেওয়ার কথা বলছি। এখন আমি নষ্টটা কোন সময়ে করব?
আমি নষ্টটি কখন করব? আসলে দেখতে পাবেন, লক্ষ্য করেন, পর্যাপ্ত পরিমাণে মুকুল, প্রচুর মুকুল এবং তার সাথে আম, থোকায় থোকা আরো আম আছে, আমের অনেক অনেক আম। কিন্তু এখন আমরা এই মুহূর্তে এই মুকুলগুলোকে ভাঙবো না। আমরা যদি এই মুকুলগুলোকে এখন ভেঙে ফেলি তাহলে আজ থেকে মোটামুটি আর এক থেকে দুই মাসের মধ্যে কিন্তু আবার মুকুল আসবে এবং ওই মুকুলটি আসলে আমাদের যে কাঙ্ক্ষিত চাহিদা, অর্থাৎ আমরা যে আমগুলো বেশি দামে বিক্রি করবো এই আশাতে তৈরি করি, সেটি কিন্তু আর পারবো না। কেননা সিজনের মধ্যে কিন্তু আম কিন্তু অলরেডি চলে আসবে। এখন বাংলাদেশে আমের সিজন কখন? আপনারা অনেকেই জানেন, বাংলাদেশে বৈশাখ মাসে অর্থাৎ জুন মাসে আমাদের কিন্তু আম পাকা শুরু হয় এবং এই আমটি already June, July, August, September, October পর্যন্ত কিন্তু আমরা বাজারে আম পেয়ে থাকি। এখন এই যে সময়ের মধ্যে যে আমগুলা, এগুলো হচ্ছে আমাদের যে সিজনাল আম, অর্থাৎ দেশীয় আম যেগুলা সিজনের সময়তে হয়, এগুলোই কিন্তু আপনার আম বাজারে ভরপুর থাকে। ওই সময় যখন আমাদের আম যখন থাকে তখন আমাদের এই আমগুলোর মূল্যটা কিন্তু ভালো থাকে না, যার কারণে আমরা চাইবো আমাদের ওই যে আমটি সিজনাল যে আমটি থাকবে সেটি কিন্তু শেষে কিন্তু আমরা এই আমগুলোকে আবার হারভেস্ট করব। তাহলে আমাদের করণীয়টা কি? দর্শক আপনারা মনোযোগ সহকারে শোনেন। আমরা যখন এই যে মুকুল দেখছেন, অর্থাৎ আম বাদ দিয়ে যে মুকুলগুলো আছে, এই মুকুলগুলো আমরা পনেরো থেকে বিশ দিন পরে কিন্তু আমরা ভেঙে ফেলবো এবং ভেঙে ফেলার পরে আমাদের যেটি মূল কাজ হবে সেটা হলো গাছের পরিচর্যা করা। এখন আপনারা অবশ্যই জানতে চাইবেন কি পরিচর্যা আমরা কিভাবে করি কিংবা করব। আসলে আমরা যখন এই মুকুলগুলো পরিপূর্ণ ভাঙবো তখন গাছে গাছে পর্যাপ্ত পরিমাণে কিন্তু আমরা সেচ ব্যবস্থা ব্যবস্থা করব এবং গাছে প্রত্যেকটা আমের গাছে আমরা সার প্রয়োগ করব। সার আমাদের কি কি সার লাগবে? আমরা মূলত প্রথমত আমরা ব্যবহার করব জৈব সার, তারপরে ব্যবহার করব টিএসপি, ইউরিয়া এবং সাথে এমওপি। আর যদি আমরা সাথে জিঙ্ক এবং বোরন দিতে পারি তাহলে তো আরও ভালো। তো যাই হোক, একটা নির্দিষ্ট পরিমাণে গাছের ওজন অনুযায়ী অর্থাৎ গাছ অনুযায়ী আমাদের কিন্তু সারগুলো প্রয়োগ করতে হবে এবং সার প্রয়োগ করার দশ থেকে পনেরো দিন পরে আমরা কিন্তু আবার একটা হরমোন প্রয়োগ করব, যেটা আমাদের গাছকে ভালো রাখবে, গাছের ফুল ফল আসতে সহযোগিতা করবে এবং পরিপূর্ণ গাছে কিন্তু আমও হবে। আপনারা জানেন অনেক কোম্পানি কিন্তু বাজারে প্যাক্টোবিউটাজল নিয়ে এসেছে, যেটা গাছের মুকুল এবং আমের ক্ষেত্রে খুবই কার্যকরী। তো যারা বারো মাসি আমরা বাগান চাষ করি তারা কিন্তু অবশ্যই এটা মাথাতে রাখবেন। এই সময়ের যে মুকুলটি ভাঙার পরে যে আমটি আমাদের হবে, এটি কিন্তু খুবই দামি একটি আম হবে এবং এটির বাজার মূল্য অনেক ভালো, যার কারণে আমাদের যথেষ্ট এখানে সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে, যাতে আমরা এই ভালো আমটা কিন্তু আমরা পেতে পারি। এখন কথা হচ্ছে আমরা যে পরিমাণে যে পরিমাণে আমরা প্যাক্টোবিটোজল দিব সেটা কি কিভাবে হবে? আসলে গাছ গাছ অনুযায়ী আমাদের গাছের খাদ্য নির্বাচন করব প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে গাছ নির্ভর করে কিন্তু আমরা প্যাক্টোবিটোজলটি দিব। আমি উদাহরণস্বরূপ আমি যদি আপনাদের একটু বলি, তাহলে আমার যে এই গাছটি দেখছেন, গাছটি একটু দেখানোর চেষ্টা করো। এই যে গাছটি দেখছেন, এই গাছটি আমি মোটামুটি এখানে প্রায় আপনার বিশ থেকে পঁচিশ মিলি কিংবা তিরিশ মিলি পর্যন্ত কিন্তু আমরা দিতে পারবো। বিশ থেকে তিরিশ মিলি আমাদের দেওয়া সম্ভব। এটা নির্ভর করবে গাছের ওয়েটের উপরে, গাছের বাড়ন্তর উপরে, গাছের গাছপালা যেমন থাকবে। এবং আমাদের সর্বোপরি আমাদের সবসময় মনে রাখতে হবে, আমরা যে হরমোনটি প্রয়োগ করব সেটি যেন অবশ্যই ভালো একটা কোম্পানির হয়ে থাকে এবং সময়টি যেন সঠিক থাকে। এবার যে হরমোনটি আমরা প্রয়োগ করব সেটা কিভাবে করব এটা কিন্তু আমরা অনেকেই কিন্তু জানি না। আমরা অনেকে কিন্তু সেই হরমোনটি কিভাবে প্রয়োগ করব জানি না। দর্শক, এই হরমোনটি প্রয়োগের বিষয়ে আমার চ্যানেলে অবশ্য আরো একটি ভিডিও দেওয়া আছে, আপনারা ইচ্ছা করলে কিন্তু সেটা থেকে দেখতে পারেন। তারপরেও আমি আপনাদের উদাহরণস্বরূপ একটু বোঝানোর চেষ্টা করব। একটু গাছের দিকে নাও নাও। আমরা যখন হরমোনটা প্রয়োগ করব, ঠিক এটা একটা গাছ, আমরা গাছের তিন দিকে তিনটে গর্ত করব। তিন দিকে, এদিকে একটা গর্ত, এখানে একটা গর্ত এবং এখানে একটা গর্ত। এই তিন দিকে যে গর্তটি হবে সেই গর্তটি অল্প পরিমাণে গর্ত করে আমরা যেটা প্যাক্টোবিটোজল যেটা পানির সাথে মিশ্রণ করব, সেই মিশ্রণটা মগে করে কিন্তু এই গাছের তিন দিকে কিন্তু দিয়ে দেবো। এটা কিন্তু একবারে গাছের কাছে দিতে হবে, কাছাকাছি দিতে হবে, এটা দূরে দেওয়ার প্রয়োজন নাই। দূরে দিলে আমরা ওইভাবে রেজাল্টটা হয়তো নাও পেতে পারি, যার কারণে আমাদের এটা খুব কাছে কিন্তু দিতে হবে। আর এটা দেওয়ার পরে আমাদের একটা ব্যাপারে সবসময় সতর্ক থাকতে হবে, সেটি হচ্ছে আমাদের বাগান অর্থাৎ আমাদের গাছ যেন সবসময় বাগানের রস থাকে, অর্থাৎ পানির ব্যবস্থাটা যেন ভালো থাকে। সবসময় মনে রাখবেন, যখনই আপনি প্যাক্লোবিটোজল যখন আপনি ব্যবহার করবেন তখন কিন্তু আপনার কাছে পর্যাপ্ত পরিমাণে কিন্তু সেচ ব্যবস্থাটা থাকা দরকার। এই হচ্ছে প্রথম ধাপ যখন আমরা এটা ব্যবস্থা করব। পরবর্তীতে পরবর্তীতে যখন এটা কিছুদিন যাবে তখন আমরা গাছে কিন্তু আপনার এই বিষ স্প্রে করা লাগবে, যেটা নিয়ম অনুযায়ী আমরা করে থাকি গাছের পাতা রক্ষার্থে। তখন এক গাছে পাতা আসবে, নতুন পাতা যখন শুরু হবে তখন কিন্তু আমাদের পোকার আক্রমণ হয়, সেইটা ব্যাপারে কিন্তু আমাদের যথেষ্ট সজাগ থাকতে হবে। এবং সেই থেকে আমাদের পরিচর্যা যদি আমরা কন্টিনিউ করতে পারি, আলহামদুলিল্লাহ আমরা আমাদের কাঙ্ক্ষিত যে ফলন সেটা কিন্তু আমরা পাবোই।
দর্শক, আজকে এই ছিল আপনাদের জন্য ছোট্ট পরিবেশনা। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, আপনাদের যদি বিন্দু পরিমাণ উপকার আছে, তাহলে আমাদের অবশ্যই এই ভিডিওটিকে শেয়ার, লাইক এবং অবশ্যই কমেন্ট করে দেবেন। আর আপনাদের যে কোনো পরামর্শ আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। আর একটা কথা বলে রাখি, আমরা চাঁপাইনবাবগঞ্জের মানুষ, আম নিয়েই আমাদের কারবার। আমাদের আমের সাথে আমাদের যে উন্নত জাতের যে চারাগুলো আছে সেগুলো কিন্তু আমরা অনলাইনে অফলাইনে বিক্রি করে থাকি এবং এটা হান্ড্রেড পার্সেন্ট নির্ভেজাল আপনারা চারা পাবেন। এবং এছাড়াও আপনাদের চোখ তিনশো পঁয়ষট্টি দিন যদি আপনাদের আমের প্রয়োজন হয় আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন।